Hello everyone, চলে এসেছি আবারও একটা রাই কালেকশনের লাইভে। আমি রম্মানি। এখন তো চট মানে বিয়ের মরশুম তো শুরু হয়ে গেছে, এখন কিন্তু সব সময় মানে অকেশন, মানে যে সিজনটা চলছে এখন অকেশনের সিজন চলছে। একে তো বিয়ের সিজন তো চলছেই, তার সাথে সাথে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, কারো কারো তো বার্থডে, এই সমস্তগুলো তো চলেই আর কি। তার সাথে সাথে হচ্ছে উইন্টার, আমাদের তো উইন্টার কালেকশন যা যা আর কি ঢোকার কথা ছিল সবই মোটামুটি চলে এসছে। আর সরস্বতী পুজো কালেকশানও কিন্তু নিয়ে আমরা হাজির হয়ে গেছি আজকে। যে কারণে একদম আনপ্রিপেয়ার্ড অবস্থায় খুব মানে একটু আগেই খুব মানে শর্ট টাইমে নোটিফিকেশানে আজকে লাইভে আসা, সেটার কারণটা হলো গিয়ে যে আমরা লাইট ওয়েট কিছু কালেকশান নিয়ে এসেছি সিলভারের উপরে। তোমরা অনেকেই এসে বলেছো যে আমরা আরেকটু বাজেট ফ্রেন্ডলি চাই, একটু লাইট ওয়েটের, মানে অত হেভি ওয়েট সবসময় গিফট পারপাসের ক্ষেত্রে বা নিজেদের রাফ ইউজের ক্ষেত্রে সকলের বাজেটটাও তো কিছুটা ম্যাটার করে। এবার আমাদের যেহেতু সবকিছুই ওয়েট অনুযায়ী হয়, যেহেতু সিলভার গোল্ড তো ওয়েটের ওপরই ডিপেন্ড করে বাজেটটা, তো আমাদের যেগুলো বাজেট ফ্রেন্ডলি ছিল তার থেকেও অবিশ্বাস্য দামে আরও লাইট ওয়েটে কিন্তু আমাদের কিছু কিছু আইটেম আমরা গরমা গরম হাতে পেয়ে গেছি। এই তোমাদের বিয়ের মরশুম এবং সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে যাই বলো না কেন, সবকিছু নিয়ে মানে সবকিছু অকেশনগুলোকে মানে তোমরা নিজেদেরকে নিজেরা গিফট করতে পারো বা হচ্ছে নিজেদের প্রিয়জনকে গিফট করতে পারো। সেই কারণে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিছু কাস্টমাইজ অর্ডার আর কিছুটা আমরা নিজেদের কিছুটা আমরা নিজেরা কিছুটা ডিজাইন সিলেক্ট করে আমরা কারিগর দ্বারা সেইগুলোকে তৈরি করিয়েছি, সেই আইটেমগুলো তৈরি করিয়েছি। ভীষণ লাইট ওয়েট, তাই কারণে কিন্তু হাতে গরমা গরম পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাইভে চলে এসেছি। যারা যারা জয়েন করছো তারা তার সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো লাইভটা জয়েন করোনি তারা তারা জয়েন হয়ে যাও আর বলো চট জলদি যে আমি অডিবল বা ভিজিবল কিনা, হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাও, আমি তাহলে পরে আইটেমে চলে যাব। আর হচ্ছে সামনেই সরস্বতী পুজো প্লাস বিয়ে, মানে প্রচুর সকলেরই কিছু কারো না কারো কিছু না কিছু অকেশন তো আছেই, তো সেইটা মাথায় রেখে তোমরা অবশ্যই কালেকশানগুলো দেখবে এবং কারোর যদি নিজেদের কোনো ক্লোজ কারোর কোনো অকেশন থাকে তো সেই কারণে তোমরা তাদেরকে গিফট পারপাসেও সেই জিনিসগুলো দিতে পারো। প্রত্যেকেই তো আমরা রিভিউ অফলাইনে প্রচুর রিভিউ পাই, অনলাইনেও রিভিউ পাচ্ছি। আমাদের যেহেতু কন্টেস্ট চলছে, তোমরা অনেকেই অংশগ্রহণ করছো, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সত্যি রিভিউ পেয়ে ভীষণ ভালো লাগছে। রিভিউটা হচ্ছে আমাদের কাজের এনার্জি, আমরা যে মানে ভালো জিনিসটা তোমাদের হাতে তুলে দিতে পারছি এটাই আমাদের স্যাটিসফ্যাকশন, আর কিছুই না।
তোমার গলার মালাটা কি এমন বানানো বা পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে অঙ্কিতা দিদি, তুমি যদি অর্ডার করো, যে নামেই অর্ডার করবে সেই নামটার উপরে বেস করে একটু আমাদের টাইম দেবে, সেই হিসেবে তোমরা পেয়ে যাবে এরকম চেনটা। এখানে আমার নাম দিয়ে আমি যে চেনটা পরে আছি, হুম, তোমরা যেই নামই বলবে সেই নাম দিয়ে কিন্তু এরকম চলে আসবে। এবং এগুলো কিন্তু রাফ ইউজও তোমরা করতে পারবে। আর লেন্থটা আমি এরকম রেখেছি, তোমরা যদি কেউ চাও একটু শর্ট করে তো এইরকম লেন্থও কিন্তু তোমরা রাখতে পারো আর কি, লেন্থের অপশনটাও আছে। হুম, প্রাইস মোটামুটি তোমার এগুলো ওয়েট অনুযায়ী প্রাইস হয়, মোটামুটি কত হবে আমার চেনটার ধরে নাও দেড় দু হাজারের মধ্যে চলে আসবে, তার থেকে কমই হতে পারে। মানে আমার এখনো মানে আমার এটা এখনো মনে নেই যে কতটা ওয়েট আছে, তবে ওরকমই চলে আসবে, ঠিক আছে। পাপিয়া সরকার, এগুলোর প্রাইস কেমন? কোনগুলো বলছো দিদিভাই একটু মেনশন করবে, তাহলে আমি বুঝতে সুবিধা হবে। যারা যারা লাইভ জয়েন করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। ডাইরেক্ট সবাই কমেন্ট করছো, তার মানে সবকিছুই ক্লিয়ার আছে। তাহলে আমি কালেকশানে চলে যাই, ঠিক আছে। ফার্স্ট যে কালেকশনটা দেখাবো ভীষণ লাইট ওয়েটের ওপরে। হ্যাঁ, আমি দেখাবো হচ্ছে পলা, আমি দেখাবো হচ্ছে পলা। প্রথমে যে পলাগুলো দেখাবো মুখ পলাই দেখাবো। হ্যাঁ, আমি মুখ পলার আইটেমে যাচ্ছি, ভীষণ লাইট ওয়েটের মুখ পলা। আমরা তো বাজেট ফ্রেন্ডলি আইটেমই রাখি, এবার আরো বাজেট ফ্রেন্ডলি করে দিয়েছি তোমাদের কথা মাথায় রেখে। দেখো এইটা যাচ্ছে লাল গোল পলার ওপরে মুখ পলা, একটা ফ্লাওয়ার প্লাস লিভ মোটিভের ওপরে যাচ্ছে এই মুখ পলাটা। দেখো এটা কিন্তু যাচ্ছে সিলভার শাইনিং এর ওপরে, এটা যাচ্ছে নর্মাল সিলভার শাইনিং এর ওপরে। দেখো ডিজাইনটা, all clear. Thank you Ankita দিদি। ভালো লাগলে একটু লাইভটা শেয়ার করবে সকলে, আর একটু আমাকে ভালো ভালো রিয়াক্ট করবে, ঠিক আছে? Thank you so much. চলো আমি এই কালেকশনটা সরিয়ে দিলাম। নেক্সট আমি যাচ্ছি, আমি যে আইটেমটা দেখাবো সেগুলো পিকক মোটিভের ওপরে, সেটা হচ্ছে পিকক মোটিভের মধ্যে যাচ্ছে। দেখো আইটেমটা জাস্ট পিকক মোটিভের মধ্যে আমি দেখাচ্ছি। দেখো অনেকেই মিনে পছন্দ করো না, অনেকেই মিনে পছন্দ করো না, সেই কারণে কিন্তু এটা মিনেতে রাখা হয়নি, নর্মাল সিলভার পলিশিং এর মধ্যে আছে। এগুলো কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি, সবগুলোই কিন্তু হাজার টাকার নিচে, হাজারের নিচে যাচ্ছে। এগুলো সব বাজেট ফ্রেন্ডলি আইটেমে যাচ্ছে, হাজারের অনেকটাই নিচে যাচ্ছে দাম।
স্টার্টিং। হুম, চলো স্টার্টিং প্রাইস হাজারের কিন্তু অনেকটাই নিচে যাচ্ছে। পিকক মোটিভ আমি দেখিয়ে দিলাম, এবার দেখাবো দেখো রাউন্ডের মধ্যে ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে। দেখো আইটেমটা কতটা সুন্দর, দেখো ছিলে কাটা করা আছে। রূপোর মধ্যে যে আগে যেরকম কোনো রকম মানে ডিজাইনই হতো না, এখন কিন্তু ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু নাইন টু ফাইভ হলমার্ক সিলভারের মধ্যে আমি দেখাচ্ছি আইটেমগুলো, আমাদের রাহি কালেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো কতটা এলিগ্যান্ট। এগুলোর প্রাইস সবই তোমার হাজারের অনেক নিচে, স্টার্টিং প্রাইস সবই হাজার টাকার অনেকটাই নিচে যাচ্ছে। এই ধরো সাতশো আটশো এইরকম টাইপের মানে যাচ্ছে আর কি প্রাইসগুলো সব। দেখো এটাও একটা ডিজাইন যাচ্ছে, দেখো পাতা মোটিভের মধ্যে সিলভার শাইনিং এর মধ্যে যাচ্ছে। কেমন লাগছে বলো আইটেমগুলো, ডিজাইনগুলো কেমন লাগছে, এত লাইট ওয়েটের মধ্যে কেমন লাগছে বলো। দেখো এটা একটা ডিজাইন, দেখো কাজটা জাস্ট ওয়াও। এগুলো কিন্তু রাফ ইউজও তোমরা করতে পারবে, এগুলো কিন্তু রাফ ইউজ বেসডও তোমরা নিতে পারো। দেখো এটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে। এই দেখো সাইডে যে কাজটা তারের কাজের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। চলো সরিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে তোমার অ্যান্টিকের মধ্যে দেখাবো কিছু আইটেম। আমি আমি কিছু আইটেম দেখাবো অ্যান্টিকের মধ্যে। ফার্স্ট আইটেমটা দেখাচ্ছি, যারা তোমরা অ্যান্টিক পছন্দ করো। দেখো অ্যান্টিকের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, nine two five pure hallmark সিলভারের মধ্যে যাচ্ছে। দেখো অ্যান্টিকের এই ডিজাইনটা ফ্লাওয়ার প্লাস লিভ মোটিভের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে অ্যান্টিকের মধ্যে। পাপিয়া সরকার thank, সুন্দর, thank you দিদিভাই। সরিয়ে নিলাম। হ্যাঁ, সেকেন্ড যেটা আমি দেখাবো, যেটা আমি সিলভার পলিশিং এর মধ্যে দেখাচ্ছি দেখালাম, সেটাই দেখো অ্যান্টিকের মধ্যে আছে। এখনই এরকম একটা টাইপ আমি সিলভার পলিশিং এর মধ্যে দেখালাম, সেম অ্যান্টিকের মধ্যে যাচ্ছে। এগুলো সবগুলো কিন্তু রিজনেবল প্রাইস, হাজার টাকার নিচেই যাচ্ছে সব। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, বিয়ে বাড়ির সিজন চলছে, তোমরা কিন্তু অনায়াসে এগুলো গিফট পারপাসেও নিতে পারো, প্লাস নিজেদের ব্যবহারের জন্য কিন্তু নিতে পারো। এগুলো কিন্তু সব রাফ ইউজ বেস্ট। চলো যে ডিজাইনগুলো আমি নর্মালে দেখাচ্ছি সেগুলো আমি কিছু কিছু অ্যান্টিকের মধ্যে রিপিট করব। যেরকম এই ডিজাইনটা দেখো, এটা আমি একটু আগে সিলভার পলিশিং এর মধ্যে দেখিয়েছি, এটা অ্যান্টিকের মধ্যে চলে আসবে। দেখো কত সুন্দর ডিজাইনটা। চলো সরিয়ে নিলাম। হ্যাঁ, নেক্সট দেখো ফিশ মোটিভের মধ্যে যাচ্ছে, ফিশ মোটিভের মধ্যে যাচ্ছে। দেখো মুখটা ভীষণ সুন্দর, ভীষণ এলিগ্যান্ট একটা ডিজাইন, লাল পলার মধ্যে যাচ্ছে। দেখো তোমরা যদি কেউ মনে করো যে হচ্ছে মানে কাস্টমাইজ করে নেবে পলার ডিজাইনগুলো, সেগুলোও কিন্তু হবে, হ্যাঁ সেটাও হবে। চলো আমি সরিয়ে নিলাম। যেটা আমি পিকক মোটিভের মধ্যে দেখালাম সেটা আমি একটা অ্যান্টিকের মধ্যে দেখাবো। দেখো পিকক মোটিভের মধ্যে যে আমি এখনই যেটা দেখালাম মুখ পলাটা, এটা অ্যান্টিকের মধ্যে যাচ্ছে। দেখো কতটা সুন্দর, দুটো লুকসই দুরকম। যারা অ্যান্টিক পছন্দ করো তো তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারো, ভীষণ সুন্দর। সিলভার শাইনিংটাও যতটা সুন্দর, অ্যান্টিক কালেকশনটাও ততটাই সুন্দর। চলো সরিয়ে নিলাম। হ্যাঁ, যারা আমার সাথে লাইভে আছো প্লিজ একটু ভালো লাগলে লাইভটা শেয়ার করে দেবে। চলো এই ডিজাইনটা মনে হয় আমি একবার দেখালাম, তো আমি একবার রিপিট করছি। চলো দেখে নাও, এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি, খুব সুন্দর ডিজাইনগুলো। ওকে চলো আমি সরিয়ে নিলাম। এবার আমি দেখাবো কিছু নোয়ার কালেকশন। আমি কিছু নোয়ার কালেকশন দেখাবো, আমি দেখিয়ে দিচ্ছি। কিছুটা নোয়ার কালেকশন দেখাবো। ব্ল্যাক নোয়া খুব ডিম্যান্ডিং, ব্ল্যাক নোয়া তোমরা অনেকেই পছন্দ করছো, ফিডব্যাক ভীষণ ভালো। আমরা বলেছিলাম প্রথমে অনেকে অকেশনালি ইউজ করতে, কিন্তু অনেকে রাফ ইউজও করছো, মানে ফিডব্যাক ভীষণ ভালো পেয়েছি। তো যারা যারা ভালো মানে ফিডব্যাক ভালো দিয়েছো, অসংখ্য ধন্যবাদ সকলকেই যে তোমরা ইউজ করছো এবং তোমাদের জিনিসটা ভালো আছে এবং মানে রাফ ইউজ করছো, তার সাথেও অ্যাজ it is আছে, সিলভারের শাইনিং থেকে শুরু করে নোয়ার শাইনিং সব কিছু যে ভালো আছে, এটাই আমাদের শুনে খুব ভালো লেগেছে। তো thank you very much. চলো এটা যাচ্ছে গণেশ ঠাকুরের মুখের মধ্যে, হ্যাঁ ডিজাইনটা যাচ্ছে ব্ল্যাক নোয়া গণেশ ঠাকুরের মুখের মধ্যে। এগুলো কিন্তু ভীষণ reasonable price. Share done, thank you Ankita দিদি। এগুলোর দাম মৈত্রী মোটামুটি হাজার টাকার নিচেই, সাতশো আটশো থেকে স্টার্টিং, ওই রকমই যাবে। সবই নাইন টু ফাইভ হলমার্ক সিলভারের মধ্যে আছে এবং রাফ ইউজ বেস্ট আছে সবই। হ্যাঁ নেক্সট আমি যে ডিজাইনটা দেখাবো ব্ল্যাক নোয়ারি, ব্ল্যাক নোয়ারি আমি একটা নেক্সট ডিজাইন দেখাবো। দেখো লিভ মোটিভের মধ্যে, দেখো কতটা সুন্দর, Nine two five hallmark silver বালুরঘাটে প্রথম রূপকল্প গোল্ড লঞ্চ করেছে। তারপর থেকে তোমাদের ভালোবাসায়, তোমাদের ফিডব্যাকে সত্যি আমরা ভীষণ সমৃদ্ধ। এভাবেই আমাদের পাশে থেকো, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। চলো নেক্সট আমি দেখাবো নোয়ার মধ্যে ফিশ মোটিভ। নোয়ার মধ্যে ফিশ মোটিভ দেখাবো। নোয়ার মধ্যে যাচ্ছে ফিশ মোটিভটা। এগুলো প্রত্যেকটাই রিজনেবল প্রাইসেই যাবে। হুম, আমি যেটা পলার মধ্যে দেখালাম পিককটা, তোমরা অনেকেই চেয়েছিলে ওরকম ব্ল্যাক নোয়ার মধ্যে, তো সেটাও কিন্তু রেডি হয়ে চলে এসছে। দেখো এটা পিকক মোটিভটাই ব্ল্যাক নোয়াতে যাচ্ছে, দেখো ব্ল্যাক নোয়াতে যাচ্ছে। চলো বাইশ সাইজে আছে এগুলো, হ্যাঁ বাইশ সাইজ হবে। প্রিয়াঙ্কা চ্যাটার্জি দিদিভাইকে বলছি, হ্যাঁ বাইশ সাইজ অ্যাভেলেবেল আছে। চলো আচ্ছা, অনেকেই তোমরা, আমি আরেকটু দেখিয়ে দেবো এবার অ্যান্টিকের মধ্যে দেখালাম এতক্ষণ। অনেকে যারা অ্যান্টিক পছন্দ করো না, সিলভার শাইনিংটা পছন্দ করো, তো তাদেরকে কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক নোয়ার মধ্যে। সিলভার শাইনিং এর মধ্যেও কিন্তু রেডি হয়ে চলে এসছে আমাদের, সব মাপই অ্যাভেলেবেল আছে। দেখো এটা ছোট সাইজের মধ্যে আছে কিন্তু। চলো এটা পিকক মোটিভটা, পিকক, দেখো কতটা সুন্দর ডিজাইনটা, কতটা বুঝতে পারছো ক্যামেরায় বুঝতে পারছি না। পেখম দাস সাথে থাকো, দেখানো হবে। আমি যে আইটেমটা দেখাচ্ছি সেটা দেখো, নেক্সট আমি যখন আমি আমার কালেকশনগুলো দেখাবো তখন দেখিয়ে দেবো। নেক্সট যে আমি যে আইটেমটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফিশ মোটিভের মধ্যে। দেখো ফিশ মোটিভের মধ্যে যাচ্ছে এই আইটেমটা, ফিশ মোটিভের মধ্যে যাচ্ছে, দেখো ব্ল্যাক নোয়ার মধ্যে যাচ্ছে। প্রত্যেকটাই তোমাদের এগুলো বাজেট ফ্রেন্ডলি হবে, আমি বারবারই বলছি। প্রত্যেকটাই নাইন টু ফাইভ হলমার্ক সিলভারের মধ্যে যাচ্ছে আইটেমগুলো। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি ফুল গ্যারেন্টেড থাকছে। দেখো এই আইটেমটা একটু আনকমন, ক্যামেরায় কতটুকু আসছে জানি না। যারা ছোট স্লিক মুখ পছন্দ করো তাদের এটা পছন্দ হবেই, আমি গ্যারেন্টেড। অসাধারণ ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কিন্তু একটা বার্ড মোটিভের মধ্যে যাচ্ছে, হ্যাঁ ইগল টাইপের একটা বার্ড মোটিভের মধ্যে যাচ্ছে। অসাধারণ ডিজাইনটা যাচ্ছে ব্ল্যাক নোয়ার মধ্যে। সব সাইজ অ্যাভেলেবেল হবে, nine two five pure hallmark সিলভারের মধ্যে যাচ্ছে আইটেমগুলো। ভালো লাগলে লাইভটা একটু শেয়ার করে দিও। চলো এই সামনেই ভ্যালেন্টাইন্স ডে, সেই কথা মাথায় রেখে কিন্তু এই কালেকশনটা দেখো কতটা সুন্দর লাগছে। নিজেকেও নিজেরা কিন্তু গিফট করতে পারো। দেখো লাভ মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে ডিজাইনটা, কিছুটা ইনফিনিটি কাজের মধ্যে আছে, তার উপরে লাভ মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে ব্ল্যাক নোয়ার মধ্যে।
চলো সরিয়ে নিলাম। হ্যাঁ, ব্ল্যাক নোয়া সব সাইজই অ্যাভেলেবেল হবে মোটামুটি, আমি দেখানোর চেষ্টা করছি। এবার যেগুলো হচ্ছে তোমাদের অনেকেরই ব্ল্যাক নোয়াটা পছন্দ হয় না, অনেকে মানে অনেকে ব্ল্যাক জিনিসটা পরতে চাও না, তো তাদের কথা মাথায় রেখে অনেকেই বলেছিলে দিদিভাই এটা যদি রেডের মধ্যে করা যায়, ব্ল্যাকটা অনেকেই আপত্তি থাকে, অনেকের বাড়ি থেকে অনেক আপত্তি থাকে, তো তারা রেড মানে রেডের মধ্যেও নিতে পারো। তো সেগুলো তৈরি হয়ে চলে এসছে আমাদের হাতে। তো চলো আমি এবার রেডের মধ্যে কিছু ডিজাইন দেখিয়ে দিই। হ্যাঁ, রেড ব্ল্যাক নোয়ার মধ্যে যেটা দেখালাম সেটাই রেডের মধ্যে দেখাচ্ছি। দেখো এটা লিফ মোটিভের মধ্যে যাচ্ছে। যাদের ব্ল্যাকে আপত্তি বা ব্ল্যাকটা পছন্দ হয় না তারা কিন্তু এরকম রেডের মধ্যে দেখতে পারো। চলো সরিয়ে নিলাম। আর একটা আমি দেখাচ্ছি ডিজাইন, দেখো রেডের মধ্যে অসাধারণ ডিজাইনটা। এগুলো কিন্তু রাফলি ইউজেবল, রাফলিও তোমরা এগুলো ইউজ করতে পারবে। প্রত্যেকটা আইটেম গ্যারেন্টেড, আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমাদের কোয়ালিটি ফুল গ্যারেন্টেড থাকে। যারা পারচেস করেছো তারা জানো। ডিজাইনটা জাস্ট দেখে নাও, অসাধারণ। এটা যাচ্ছে কিন্তু সিলভার পলিশিং এর মধ্যে, সিলভার পলিশিং এর মধ্যে যাচ্ছে আইটেমটা, রেড নোয়ার মধ্যে যাচ্ছে। চলো আমি সরিয়ে নিলাম। হ্যাঁ, এবার আমি দেখাবো, দেখো সেম আইটেমই অ্যান্টিকের মধ্যে, কত অসাধারণ দেখো ডিজাইনটা। দুটো লুকসই জাস্ট দুরকম, কোনোটাই খারাপ কোনোটাই মানে খারাপ বলা যাবে না, সবগুলোই ভালো। দেখো এটা কিন্তু যাচ্ছে অ্যান্টিকের মধ্যে, দেখেছো কতটা সুন্দর লুকসটা। আগেরটা আমি সিলভার লুকসে দেখালাম, সিলভার শাইনিং এ, এটা কিন্তু অ্যান্টিক শাইনিং এ যাচ্ছে। দেখো আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো কোনোটাকেই খারাপ বলা যাবে না, দুটোই কিন্তু সিমিলারলি ভালো, যার যেটা পছন্দ সে সেটাই পারচেস করতে পারো। চলো এবার আমি দেখাবো, আমি একটা দেখালাম এক্ষুনি, সেটাই রিপিট করব। সিলভার শাইনিং এ দেখিয়েছি, অ্যান্টিকে দেখাচ্ছি এখন। দেখো লাভ ইনফিনিটির মধ্যে যাচ্ছে, দেখো কতটা সুন্দর ডিজাইনটা, রেড নোয়ার মধ্যে যাচ্ছে। এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি, আমি বারবারই বলছি, এবং সব সময় তোমরা ইউজ করতে পারবে। চলো এটা যাচ্ছে ফিশ মোটিভের মধ্যে, দেখো দেখিয়ে নিই, দেখো ডিজাইনটা কতটা অসাধারণ। চলো আমি সরিয়ে নিলাম। হ্যাঁ, চলো সরিয়ে নিলাম। আজকে যেটাই বলার জন্য আজকের এই লাইভটা করা, এই আইটেমগুলোই দেখানোর ছিল। আর যেগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমি যেগুলো পরে আছি দেখে নাও। এই টাইপের আংটিগুলো দেখো, সবসময় রাফলি ইউজ করা যাবে, রাফ ইউজ তোমরা করতে পারবে। এগুলো স্টোনও গ্যারেন্টেড থাকে, স্টোনেরও রিভিউ ভীষণ ভালো, ঠিক আছে। চলো অকেশনালি ইউজ তো করতেই পারবে, রাফ ইউজও করতে পারবে। সেকেন্ড আইটেমটা আমি এটা পরে আছি, দেখো ভীষণ সুন্দর ডিজাইনগুলো, ভীষণ ইউনিক, পুরো ডায়মন্ড স্টাইলে প্ল্যাটিনাম কোডেডের মধ্যে যাচ্ছে, nine two five pure hallmark সিলভারের মধ্যে। যে থামরিংটা আমি পরে আছি দেখো, অসাধারণ দেখতে ডিজাইনটা, ভীষণ এলিগ্যান্ট। সরিয়ে নিলাম আমি। যে পলাটা পরে আছি মেরুন কালারের মধ্যে দিয়ে যাচ্ছে, এইরকম টাইপের ডিজাইনটা, nine two five pure hallmark সিলভারের মধ্যে যাচ্ছে আইটেমগুলো। এগুলো তোমরা বিভিন্ন অপশন, কালার অপশন পেয়ে যাবে এই পলাগুলোর, লাল, মেরুন, গ্রিন, বিভিন্ন কালার অপশন, ব্ল্যাক, বিভিন্ন কালার অপশনে তোমরা কিন্তু বিভিন্ন সাইজে তোমরা এই পলার আইটেমগুলো পেয়ে যাবে। তাছাড়া আমি আর একটা পরে আছি চিটাইয়ের মধ্যে, এরকম পাশা ওভাল টাইপের ফিঙ্গার রিং, এই টাইপেরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই আইটেমগুলো তোমরা দেখতে চাইলে আমাদের শপ রূপকল্প গোল্ড ভিজিট করতে পারো, যার ঠিকানা হচ্ছে Balurghat, New Market, Buri Kalibari Road, near Style Bazaar. Rupkalpa Gold, Balurghat, New Market, Buri Kalibari Road, near Style Bazaar. আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে শো করছে, তাও আমি আর একবার রিপিট করে দিচ্ছি, nine double seven five double eight six double eight four. আর এই টাইপের চুড়গুলোও তোমরা পেয়ে যাবে, এরকম টাইপের চুড়, গ্লাস চুড় বলো, মিনি চুড় বলো, তারপরে নর্মালি এরকম টাইপের চুড়গুলো সবই তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা সাইজ দেখে ডিজাইন দেখে কিন্তু পারচেস করতে পারো। সবই nine two five pure hallmark সিলভারের মধ্যে যাচ্ছে। আমি যে ইয়াররিংটা পরে আছি দেখে নাও, এরকম টাইপের ইয়াররিংগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ভারী চাইছো ভারীও আছে, যারা লাইট ওয়েটের চাইছো লাইট ওয়েটেরও আছে। আমাদের এখানে আইটেম শুরু ওয়ান ফিফটি রুপিস থেকে, nine two five pure hallmark সিলভারের আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস থেকে, মাত্র দেড়শো টাকা থেকেই তোমরা guaranteed nine two five pure hallmark silver পেয়ে যাবে আমাদের রাহি কালেকশন, ঠিক আছে। যার জন্য যার ঠিকানা যেটা নিতে গেলে তোমাদের আসতে হবে বা একবার হলেও ভিজিট করতে হবে, Rupkalpa Gold, New Market, Buri Kalibari Road, Balurghat. আমাদের ফোন নাম্বার হচ্ছে nine double seven five double eight six double eight four, ঠিক আছে।
সামনেই সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, অতএব প্রিয়জনদের কাছে গিফট করতে হবে, প্লাস প্রিয়জনদের কাছ থেকে কিন্তু আবদার করে গিফটটাকে আবার ছিনিয়েও নিতে হবে। যে যেভাবে কমফোর্টেবল তারা সেভাবে কিন্তু গিফট পারচেস করবে। যাদের কিছু কালেকশন পছন্দ হচ্ছে তারা তাদের বয়ফ্রেন্ডকে নিয়ে বা হাজব্যান্ডকে নিয়ে চলেই আসতে পারো আমাদের শোরুমে। আর যদি কেউ তোমরা প্রিয়জনকে দিতে চাও কোনো আইটেম, তো তার জন্য কিন্তু আসতে হবে Rupkalpa Gold, New Market, Burikalibari Road, বালুরঘাটের আমাদের শোরুমে। আমাদের রাহি কালেকশন ছেলেদের, মেয়েদের, বেবিদের সবকিছুই অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। আর আর কি বলবো, আজকের এই এই লাইট ওয়েটের জন্যই আজকে লাইভে চটজলদি আসা, তো শর্ট টাইমেই এসছি, ভীষণ শর্ট টাইমে। আর সামনে তো অকেশন ভরপুর চলছে, বিয়ে বাড়ি, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে সাথে কিন্তু আমাদের কন্টেস্ট চলছে। যারা রাহি সিলভার জুয়েলারি পারচেস করেছো তারা কন্টেস্টে অংশগ্রহণ করো এবং আমরা সেরা দশজনকে বেছে নিব এবং তাদের পুরস্কৃত করব। আমাদের কন্টেস্টটা অনেকেই বুঝতে পারছো না যে কতদিন চলবে। আমাদের কন্টেস্টটা চলবে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত, ভ্যালেন্টাইন্স ডে দিন অবধি চলবে। কন্টেস্টের ক্রাইটেরিয়া হচ্ছে তোমরা যারা যে রাহি কালেকশনের সিলভার জুয়েলারি পারচেস করেছো সেটা অনলাইনেও নিতে পারো বা অফলাইনেও নিতে পারো। যারা যেভাবেই পারচেস করে থাকো না কেন তারা সেই পারচেস আইটেমটা ছবি দিয়ে, মানে পিকচার তুলে বা রিলসের মাধ্যমে বা নিজেরা পরেও সেই ছবিটা তোমরা নিজেদের প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে নিজেরা সেটাকে রিভিউর মাধ্যমে পোস্ট করে সেটা আমাদের রূপকল্প গোল্ডকে মেনশন করতে হবে, ট্যাগ করতে হবে, ঠিক আছে। এইরকম ভাবে আমরা দশজনকে বেছে নেব, পুরস্কৃত করব। অনেকেই আমাদের পেজে তোমরা রিভিউ দিয়েছো, যারা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো দাওনি, ভাবছো দেবো, তো তারা চটজলদি দিয়ে দাও, ঠিক আছে। এবং কন্টেস্টে গিফট অ্যাচিভ করো, কন্টেস্টে অংশগ্রহণ করো, এটাই আমরা চাইবো। আমাদেরও ভীষণ ভালো লাগে তোমাদের এই ফিডব্যাকগুলো পেতে। অতএব আজকের মতো লাইভটা আমি বেশি লেন্থলি করব না, আমি একটুখানি জাস্ট কমেন্টসটা পড়ে নিই। টুকের মধ্যে মঙ্গলসূত্র দেখাবে? হ্যাঁ, টুকের মধ্যে মঙ্গলসূত্র কিছু হবে, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। টুকের মধ্যে মঙ্গলসূত্র এই টাইপের কিছু পেন্ডেন্ট মঙ্গলসূত্র তোমরা পেয়ে যাবে, দেখো, দেখে নাও। সরি, এই টাইপের মঙ্গলসূত্রগুলো পেয়ে যাবে, ভীষণ এলিগ্যান্ট। বিভিন্ন রকম আইটেম আছে, চেনেরও প্রচুর অপশন তোমরা পেয়ে যাবে, সাথে এরকম ইয়াররিং পেয়ে যাবে, ইয়াররিংয়ের সেট পেয়ে যাবে। ইয়াররিং ছাড়া নিতে চাইলে সেই সমস্ত আইটেমও অ্যাভেলেবেল আছে।
একটু আমাকে মঙ্গলসূত্রগুলো দেখিয়ে দাও বক্সটা, আমি আরও কটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কেউ যদি কারোর যদি কিছু ডিম্যান্ড থাকে আমাকে বলতে পারো, আমি সেই আইটেমগুলো দেখানোর চেষ্টা করব। আজকে একটু শর্ট টাইমে লাইভে এসেছি, তাও যদি কারোর কিছু আইটেম কোয়ারিজ থাকে বা দেখতে চাও আমাকে বলতে পারো, আমি দেখিয়ে দেবো। আমি কিছু মঙ্গলসূত্র দেখিয়ে দিচ্ছি প্রিয়াঙ্কা চ্যাটার্জি দিদিভাইকে। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। দেখো একটা ফ্রেন্ড, আমি একটু টাইম আছে জন্য মঙ্গলসূত্রগুলো হাতে পেতে পেতে এটা দেখিয়ে দিই। আমাদের এক তোমার একজন আমাদেরকে, এক দিদিভাই আমাদেরকে কাস্টমাইজ অর্ডার করেছিল আর কি, সরস্বতীর বীণা। দেখো আমাদের এরকম একটা বীণা তৈরি হয়েছে সরস্বতীর জন্য, অর্ডার বেস এগুলো অবশ্যই কিছু কিছু সময় অ্যাভেলেবেলও থাকে। কি নিখুঁত দেখো বীণার কাজটা। চলো আমি সরিয়ে নিলাম। হ্যাঁ আমি কিছু দেখিয়ে দিই। এই দেখো মঙ্গলসূত্রের টাইপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম টাইপের মঙ্গলসূত্রগুলো কিন্তু চলে আসবে। রুবি স্টোনের মধ্যে আছে এগুলো। কেউ যদি হোয়াইট স্টোন পছন্দ করো তো হোয়াইট স্টোনের মধ্যেও যাবে এগুলো। প্রত্যেকটা nine two five pure hallmark সিলভারের মধ্যে যাচ্ছে আইটেমগুলো, অসাধারণ দেখতে। এগুলোর লেন্থ কিন্তু নর্মাল লেন্থ, কেউ যদি লেন্থ তোমরা মানে ছোট বড় করতে চাও সেই অপশনটাও অ্যাভেলেবেল আছে। ওকে আমি সরিয়ে নিচ্ছি। এগুলো বিভিন্ন ওয়েটের আছে, লাইট ওয়েটের আছে, হেভি ওয়েটের আছে। দেখো আর একটা আইটেম আছে, দেখো এই আইটেমটা ইয়ারিং সমেত আছে, এই আইটেমটাও খুব সুন্দর। এরকম প্রচুর আইটেম আছে, কিছুটা টেম্পলের মধ্যে দেখতে পাবে তোমরা, খুব ডিমান্ডিং এই টেম্পল কালেকশানটাও। টেম্পলের মধ্যে যাচ্ছে এই কালেকশানটা, নিচে এরকম স্টোন ওয়ার্ক করা আছে।
কেউ যদি লাইট ওয়েটে চাও তো লাইট ওয়েটের মধ্যেও আছে, দেখো এরকম ছোট ছোট ইয়াররিংসের সাথে ছোট একটা পেন্ডেন্ট দিয়ে যাবে এরকম ডিজাইনগুলো। চলো, এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। হুম, তোমরা শপে একটু ভিজিট করো। যদি কেউ অফলাইনে অনলাইনে নিতে চাও তো আমাদেরকে পার্সোনালি মেসেজ করো, আমরা উইথ প্রোডাক্ট প্রাইস দিয়ে আমরা মেনশন করে দেব। এবং আমাদের কিন্তু shipping charge free all over West Bengal. Kanika Mallick, excellent product, thank you কাকিমা। চলো আজকের মতো এখানেই আমি শেষ করছি। যারা যারা ওয়াচ করছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা শর্ট টাইমেই এসছি, বারবারই বলছি, ওই জন্য কালেকশান যেটুকু আমার লাইট ওয়েটের যেটা ভীষণ ডিম্যান্ডিং কিছু প্রোডাক্ট ছিল, কিছুটা কাস্টমাইজ ছিল, কিছুটা অর্ডার বেস ছিল, তো সেগুলো চটজলদি হাতে পেয়ে পেয়ে আমি চলে এসেছি লাইভে। তো আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করছি। লাইভটা যদি ভালো লেগে থাকে, যারা যারা এখনো শেয়ার করোনি প্লিজ শেয়ার করো, এবং সকলকে সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আজকের লাইভটা এখানেই শেষ করছি। আর আমাদের পেজটা ফলো করবে যারা, তাহলে পরে আপডেট অনেকগুলো অনেক আপডেট পাবে। আমরা পেজে আপডেট দিতে থাকি, আমাদের প্রত্যেক দিনের গোল্ড রেট তো থাকেই, তার সাথে সাথে বিভিন্ন আপডেট পেতে গেলে রাই কালেকশন বলো, গোল্ড কালেকশানে বিভিন্ন আপডেট পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলবো, Rupkalpa Gold, New Market, Burikalibari Road, near Style Bazaar. আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double seven five double eight six double eight four. সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।